আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটি ব্লগে যুক্ত হলাম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম বলতে চাই যে মহান রাব্বুল আলামিনের কৃপায় সবগুলো রোজার থাকার তৌফিক দান করার জন্য। সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন, ভালো আছেন কিনা। যদিও আমার আইডিতে আমি তেমনভাবে ভিডিও দেই না, কারণ এই জন্য দেই না, কারণ আপনার আইডি নিয়ে কাজ করাটা খুব ডিফিকাল্ট। আইডি নিয়ে কাজ করাটা অনেক কঠিন। আইডিতে তেমনভাবে আপনার ভিডিও মানে সকল কাছে পৌঁছায় না, এই হচ্ছে মূল কথা। আর আপনার হচ্ছে যে পেজ নিয়ে কাজ করলে সবচেয়ে বেশি ভালো। তো পেজ নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, পেজ নিয়ে কাজ করতেছি। আর পেজে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা, পেজ নিয়ে এগোচ্ছে আর কি। টোটাল কথা হচ্ছে যে আইডি থেকে আপনার পেজ সবচেয়ে বেশি ভালো আর কি। আপনি যদি পেজ নিয়ে কাজ করেন তাহলে আমি মনে করি যে পেজটা সবচেয়ে উত্তম, পেজ নিয়ে কাজ করাটা সবচেয়ে ভালো। পেজ নিয়ে কাজ করবেন, পেজ নিয়ে কাজ করলে কি হয় আপনার সবচেয়ে বেশি ভালো হয় এটাই যে আপনার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি যদি মন দিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস কাজ করতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো পরে উঠে যাবে আর কি। এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো। তো আমার জানা মতে আমি আইডি প্রোফাইল নিয়ে কাজ করা ছেড়ে দিয়েছি। মাঝে মধ্যে ভিডিওগুলো দেই যাতে আমার আইডিটা, অরিজিনাল আইডিটা ভালো থাকে, এই জন্য ভিডিওগুলো দিচ্ছি। যেহেতু আপনার আইডিটা নতুন খুলছিলাম, নতুন ভালোভাবে কাজ করা শুরু করছিলাম, তো রিচ ডাউন হয়ে যা, আবার উপরে উঠে, আবার ডাউন হয়ে যা। তো কথা হচ্ছে যে সকলকে সাপোর্ট দিয়েও তেমনভাবে ভালোবাসা পাওয়া যায় না, এই হচ্ছে মূল কথা। আপনার 24 ঘন্টা আটার মতো লেগে থাকতে হবে। পেজ নিয়ে কাজ করলে আপনাকে আটার মতো লেগে থাকতে হবে। যদি আপনি আটার মতো লেগে থাকেন তাহলে সবচেয়ে বেশি ভালো আর কি। তবে আইডিতে আপনি সফলতা পাবেন আর কি। এমন যে আইডিতেও আপনি সফলতা পাবেন যদি আপনি আটার মতো লেগে থাকতে পারেন। আর যদি আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করেন, কাজ করে যদি আপনি আটার মতো না লেগে থাকতে পারেন তাহলে আপনি কখনোই আপনার টার্গেট পূরণ করতে পারবেন না আর কি। এই জন্য তো যাই হোক, সাধারণ একটা ব্লগ অনেকদিন পরে শেয়ার করলাম বিষয়গুলো, যদিও ভিডিও দিই না। আমার অডিয়েন্স যারা যারা আছে অনেকেই, অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে অপ্রিয়। যদিও তেমনভাবে সকলের কাছে পৌঁছাইতে পারি নাই সকলের কাছে। সাধারণত আপনার যারা যদি নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, আপনার একটা হচ্ছে ট্যালেন্ট থাকতে হবে, ট্যালেন্ট দিয়ে আপনাকে উপরে উঠতে হবে। যদি ট্যালেন্ট দিয়ে মানে কোনো কিছু করতে পারেন তাহলে আপনার জন্য ভালো। তাহলে আপনাকে সাপোর্ট করতে হবে না, কমেন্ট টু কমেন্ট করতে হবে না, ফলো টু ফলো করতে হবে না। এটা হচ্ছে মূল কথা। যদি ট্যালেন্ট থাকে তাহলে আপনি উপরে উঠতে পারবেন, এটা বাস্তব, ঠিক আছে? তো যাই হোক, শেয়ার করলাম টুকটাক বিষয়গুলো। সকলেই ভালো থাকবেন। <clears throat> আসসালামু আলাইকুম।